সন্তানদের পুষ্টি যোগানের জন্য 5 বছর আগে একটি ফ্রিজিয়ান জাতের গাভী নিয়ে পশুপালন শুরু করেছিলেন। এরপর শখ করে একটি একটি করে এখন তার খামারে গরু সংখ্যা দাঁড়িয়েছে 80টির মতো। এমনই এক সফল নারী উদ্যোক্তা চেমন আরা বেগম। বোয়ালখালী পৌরসভার চরখিদিরপুর গ্রামে বশরতনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে তার বাড়ির দেখা মিলবে। বাড়ির প্রবেশ মুখে দেখা মিলবে সিকে ডেইরি ফার্ম নামে বড় বড় গরুর একটি বিশাল খামার। যেখানে রয়েছে শাহিওয়াল, ফ্রিজিয়ান, ব্ল্যাক ডায়মন্ড সহ বিভিন্ন জাতের গরু। অন্যদিকে খামারটিতে কাজ করে অনেকটাই ভালোভাবে জীবনযাপন করছেন স্থানীয় কয়েকজন বেকার লোক।
এখন গরুর দানাদার খাদ্য খাবে, গোসল করাই সকালে। সকালে গোসল করানোর পরে দুপুরে মনে করো 8টার দিকে খানা দি ফেলে। দানাদার খাদ্য, ভুসি, কুড়ো, সয়াবিন, ভুট্টো, মুসুরি, হলদি, এগিন চলে। নিম। আবার দুপুরে 12টার দিকে আবার গোসল করাই। 12টার দিকে গোসল করানোর পরে আবার 4টার দিকে আর খানা।
প্রথমে সন্তানদের পুষ্টি যোগান দিতে একটি গরু নিলেও স্বামীর অনুপ্রেরণাও নিজের প্রচেষ্টায় এমন উদ্যোগে বদলে দিয়েছে সেমন আরার ও তার পরিবারের চিত্র।
প্রথমে আমি একটা গরু দিয়ে, একটা দুধের গাভী দিয়ে শুরু করছিলাম। তো ওই একটা দুধের গাভী থেকেই আমার প্রত্যেকটা বছরে বছরে বাড়তে বাড়তে এখন দুধের গাভী আছে আমার প্রায় 20টার উপর। তারপরে এরপরে আমি ইয়া নিছি ওই মোটা তাজাকরণের উপর। তো এখন আমার মোটা তাজাকরণের কুরবান উপলক্ষে এখন আমার প্রায় 50টা মতো ষাঁড় গরু আছে। আপনার ওখানে রেড শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল, তারপরে আপনার এই পাকড়া, দেশাল, এখন আমার এখানে প্রায় 50টা মতো গরু আছে। এখনো মোটামুটি আছে, ভালো দামটা পাচ্ছি, অসুবিধা নাই, এখনো ভালো দামের মধ্যেই আছে। তারপরে প্রায় এখান থেকে আমার এখানে অনেক গরু এখন সেল হয়ে গেছে। আমরা এখানে একটা ভালো একটা সুযোগ সুবিধা দিচ্ছি, এখন আমরা ফ্রিতে হোম সার্ভিসটা দিয়ে দিচ্ছি। যদি কেউ যদি আগ্রহ হয় তাহলে অসুবিধা নাই, এখানে আসি আমার ঘুরে ওদের পছন্দ মতো গরু নিয়ে যেতে পারবেন। আমরা দামটা একদম সীমিতের মধ্যে রাখছি।
এদিকে খামারের সংখ্যা বৃদ্ধির পাশাপাশি মাংসের আমদানি নির্ভরতা কমাতে সব ধরনের আশ্বাস দিয়েছে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর কর্মকর্তা সেতু ভূষণ দাস।
যে বাংলাদেশকে যদি আমরা কুরবানির পশুতে স্বয়ংসম্পূর্ণ করতে চাই, আমাদেরকে হৃষ্টপুষ্টকরণে যেতে হবে। বড় প্রতিষ্ঠান যদি এই কাজে এগিয়ে আসে, তাহলে এটা দেশের জন্য ভালো হবে, অন্যান্য যুব সমাজের জন্য এটা উৎসাহমূলক একটা কাজ হবে। যুব সমাজকে বলবো যে আপনারা অবশ্যই আপনারা চাকরি বাকরি বা অন্য কোনো কিছু আশায় বসে না থেকে আপনারা এই লাইনে আসুন, আপনারা দুধ, ডিম, মাংস উৎপাদন করুন। কিভাবে বোয়ালখালীতে নিরাপদ মাংস উৎপাদনে কাজ করে যাচ্ছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.